শেখ হাসিনার আইনের যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন আছে, তার আইনে যেভাবে নির্বাচন পরিচালিত হচ্ছে সেইভাবে পরিচালনার ব্যবস্থা হচ্ছে।
গণঅভ্যুত্থানের চেতনার মধ্য দিয়ে ভেবেছিলাম যে একটি প্রশাসনিক সংস্কার হবে আমাদের, যে আমলাতান্ত্রিকতা, যে সরকার যায় সরকার আসে, আমলাতন্ত্র তার মতোই থাকে। এবং এই সময় আমলাতন্ত্রের যে অবস্থা আমরা দেখছি, আমার কাছে মনে হচ্ছে না এটা জুলাই অভ্যুত্থানের স্পিরিটের কোনো একটা ব্যুরোক্রেসি আমাদের দেশে আছে। এবং ব্রিটিশ ল, পাকিস্তানের লগুলো এখনও এক্সিস্ট করছে। এই জন্য হাসনাত কাইয়ূম ভাইয়ের কাছে আমার জিজ্ঞাসা বা জানতে চাওয়া যে আপনারা এই আমলাতন্ত্রের বিষয়ে তাদের স্বচ্ছতা, কৃচ্ছতা সাধন এবং এই যে রাষ্ট্রকে দরিদ্র বলে নিজেদের পাওনা কৃচ্ছতা সাধনের ব্যাপারে তারা কোনো ভ্রুক্ষেপ করছে না, এবং গরিবের ট্যাক্স পেয়ারের টাকা যেভাবে প্রজেক্টের টাকা লুটপাট হয়, যেভাবে বিলি বন্টন হয়, এগুলো আমরা দেখেছি, খুব কাছে থেকে দেখেছি। হ্যাঁ, আর আরেকটা জিনিস হলো যে শিক্ষা সংস্কারের জন্য আমি একটা বই লিখেছিলাম যে গত কারিকুলামের নিয়ে এটা আছে, যে খুব আশায় ছিলাম যে এই সময় একটা শিক্ষা সংস্কার হবে। শিক্ষা সংস্কারটা এবং স্বাস্থ্য সংস্কারটা যেটা ফান্ডামেন্টাল রাইটসের মধ্যে পড়ে, আমরা দেখতে পাই নাই। এইসব বিষয়ে আমরা কেন চুপ?
ইলেকশন কমিশনের কাছে এমনিতে সাংবিধানিকভাবে দুইটা ক্ষমতা দেওয়া আছে, সে প্রেসিডেন্ট ইলেকশন এবং পার্লামেন্ট ইলেকশন করার জন্য দায়িত্বপ্রাপ্ত। আরেকটা দায়িত্ব আছে, সরকার যদি তাকে কোনো নির্বাচন করতে বলে, তাহলে একটা গণভোটের মধ্যে যদি একটা গণভোটের আইন করে এবং নির্বাচন কমিশনকে যদি সে বলে যে অত তারিখে বা অমুক কারণে তুমি একটা গণভোট করো, সেটা করতে পারে। এখন দুইভাবে একটা আইন বদল হয়, বাতিল হয়। একটা আইন বাতিল হয় যে পদ্ধতিগত কারণে, ধরেন ত্রয়োদশ সংশোধন, এটা সংবিধানের সংস্কার করা হয়েছে বা সংশোধন করা হয়েছে, এটার নাম হচ্ছে সংশোধন। হাইকোর্ট বলছে যে আইনটা আসলে এই যে পরিবর্তনটা করা হয়েছে এটা আসলে যথেষ্ট সঠিক পদ্ধতিতে হয়নি, কারণ এটা সংবিধানের বেসিক ক্যারেক্টার ওইটাকে চেঞ্জ করে ফেলছে। তা বলছে কোনো সংশোধনে পার্লামেন্ট কোনো জিনিসকে এমনভাবে সংশোধন করতে পারে না যেটা মৌলিক চরিত্র বা বেসিক স্ট্রাকচার চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে এই ভারতীয় উপমহাদেশের আইন কানুনের কোর্টের যে সমস্ত রায়টাই আছে এখানে এটা একটা প্রিন্সিপাল হিসেবে দাঁড়াইছে। আমি জানি না, আমি মনে হয় যে একটু প্যাঁচ লাগাই দিচ্ছি আপনাদের আবার। একটা যেটা আমি বলতেছিলাম এটা আমি শেষ করি। তাহলে হচ্ছে একটা হচ্ছে গণভোটের আইন করতে পারে। কোনো আইন দুই কারণে বাতিল হতে পারে, একটা হচ্ছে পদ্ধতিগত কারণে বাতিল হতে পারে, আরেকটা হচ্ছে রাজনৈতিক ব্যবস্থাটাই চেঞ্জ হয়ে গেছে। রাজনৈতিক ব্যবস্থাটা চেঞ্জ হয়ে গেলে আমাদের দেশে যেটা হয়, পরবর্তী রাজনৈতিক ব্যবস্থা এসে আগের সমস্ত কিছুকে সে ওয়াশ করে দেয়।
পারে, ফেলাই দিতে পারে। রাজনৈতিক ব্যবস্থা পাল্টে গেলে তো যে কোনো জিনিসই পাল্টাইতে পারে, আরেকটা নতুন সংবিধানও আসতে পারে। কালকে যদি এই কাফিরা ক্ষমতা পায়, বিপ্লব করে, তাহলে ওরা একটা সমাজতান্ত্রিক সংবিধান, এই কনস্টিটিউশন একদম ফেলাই দেবে, ওরা একটা সমাজতান্ত্রিক সংবিধান।
এই কনস্টিটিউশন তো রাখবোই না।
ইসলামিস্টরা যদি ইসলামী বিপ্লব করে একটা ক্ষমতা পায়, তাহলে তারা একটা ইসলামিক সংবিধান। আর যেই সংবিধান এখন এক ধরনের আছে, এইটাকে যদি আসলে দুইভাবে আপনি পরিবর্তন করতে পারেন, যে আপনি এটার ধারার মধ্যে থেকে এইটার আপনি একটু সংশোধন করতে পারেন। ধরেন আমি যেটা বলি উদাহরণ হিসাবে, যে বাংলাদেশের সংবিধানে একটা জায়গা আছে, এটাতে বলা আছে স্থানীয় শাসন, এটার ইংরেজিতে বলা আছে লোকাল গভর্নমেন্ট। লোকাল গভর্নমেন্টের বাংলা আমরা সাধারণভাবে করি স্থানীয় সরকার। তো বাংলাদেশের সংবিধানে এটা লেখা আছে স্থানীয় শাসন। সংসদ যদি মনে করে যে স্থানীয় শাসন শব্দটা আসলে ঠিক না, এটাকে স্থানীয় সরকার করা দরকার, এইটুকু করলে এটাকে বলবে আসলে সংশোধন। কিন্তু যদি বলে যে স্থানীয় সাংসদ কিংবা আসলে স্থানীয় সরকার এগুলি বাংলাদেশে থাকবে না, তাহলে এটা হচ্ছে আসলে স্ট্রাকচারকে চেঞ্জ করে ফেলে। এইটা আসলে সংশোধন করে ফেলানো যায়। এইরকম পরিবর্তন করতে হলে যেটাকে বলে কনস্টিটিউয়েন্ট পাওয়ার, জনগণের কাছ থেকে নির্বাচিত হয়ে আসতে হয়, তারা এই ক্ষমতা আনে যে আমরা কিন্তু সংবিধানের এই জিনিস ফেলে দেব, আমরা কিন্তু সংবিধানে এই জিনিস যোগ করব। এইটা যখন জনগণ এটা করার জন্য ক্ষমতা দেয়, এই ক্ষমতা নিয়ে এসে যখন করে তখন এটা ভ্যালিড হয়। আরেকবার এইরকম ক্ষমতা আইনে এটাকে বাতিল করা যায়। বাংলাদেশে এখন যে আমরা বলতেছি ৭২-এর সংবিধানের এই জায়গাগুলি পরিবর্তন করে ফেলবে, এই পরিবর্তনটা স্থানীয় শাসন সংস্কারের মানে সংশোধনের মতো না। এইটাকে পাল্টাইতে হলে জনগণ যেরকম ৭২ সালে ৭০ সালে যাদেরকে ক্ষমতা দিছিল, ৭২ সালে তারা সংবিধান বানাইছে, তখন কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ইলেকশন হয়েছিল। ৭০-এর নির্বাচন দুইটা কাজের জন্য হয়েছিল। এক হচ্ছে যাদেরকে এমএনএ হিসেবে ইলেক্টেড করা হয়েছিল তাদের একটা ক্ষমতা ছিল তারা সংবিধান বানাবে, আরেকটা ছিল তারা সরকার গঠন করবে। বাংলাদেশে এইবারও এইরকম একটা নির্বাচনের প্রয়োজন যে ৭২-এর সংবিধান যেটা জনগণের ভোট নিয়ে এসে বানানো হয়েছে, এইটার যদি আসলে পরিবর্তন করতে চান তাহলে জনগণের ভোট থেকে নিয়ে এসে আসলে এটা পরিবর্তন করতে হবে। এমনিতে পার্লামেন্টে বসে তারা যদি এটা পরিবর্তন করে ফেলে তাহলে আদালত ত্রয়োদশ সংশোধনীর মতো বলে দিতে পারে যে তোমার এতটা পরিবর্তন করার ক্ষমতা ছিল না, এটা অবৈধ। কিন্তু গণভোট যেটাকে, এইটাকে আসলে অবৈধ বলার কোনো জায়গা থাকে না। আমি জানি না, অনেক কথা বললাম, ক্লিয়ার করতে পারলাম নাকি আরো মাথা খারাপ করে দিচ্ছি।
না, আমার একটা প্রশ্ন।
আমলাতন্ত্র নিয়ে একটা প্রশ্ন করছে, আমলাতন্ত্র নিয়ে তো আমি খুব জায়গা আসছি।
না, জাস্ট আমি একটা লেম্যান হিসাবে, আমি সাধারণ মানুষ, আইন জানি না। এটা তো অনেক লয়ার বলতেছে যে পার্লামেন্ট হলো সার্বভৌম, পার্লামেন্টের মুরব্বী হচ্ছে হলো উচ্চ আদালত, উচ্চ আদালত, উচ্চ আদালত মুরব্বী। কিন্তু পার্লামেন্ট যে আইন বানাবে সেটা ব্যাখ্যা দিবে হচ্ছে উচ্চ আদালত। কিন্তু পার্লামেন্ট, হ্যাঁ, মানে এটাই বললাম, আমি সাধারণ মানুষের ভাষায় বললাম। কিন্তু মানে পার্লামেন্টের বাইরে কোনো একটা সিদ্ধান্ত, it is not binding on the parliament. Even কি প্রিভিয়াস পার্লামেন্টের সিদ্ধান্ত কিন্তু পরবর্তী পার্লামেন্টের উপর বাইন্ডিং না। ফলে এই যে আপনি গণভোট করে একটা সিদ্ধান্ত দিলেন, is it binding to the next parliament?
না, এইটা তো হচ্ছে খুবই ধরেন সিম্পল কোশ্চেন, মানে সমস্ত পাওয়ার কার?
হ্যাঁ,
সমস্ত পাওয়ার জনগণের।
জনগণ সার্বভৌম,
জনগণই হচ্ছে সার্বভৌম, আদালতও সার্বভৌম না, সংসদও সার্বভৌম না, সংবিধানও সার্বভৌম। সংবিধান কেন একটা বৈধ ডকুমেন্ট? কারণ এটাকে বলা হয় এটা হচ্ছে জনগণের ইচ্ছার একটা প্রকাশ।
জনগণের অভিপ্রায়।
তাহলে জনগণ যদি আসলে আপনাকে আমাকে মানে ক্ষমতা দেয় যেটা বদলাও, তাহলে আমরা বদলাই পারবো। জনগণের ক্ষমতা ছাড়া যদি আমরা এটা বদলাই, তাইলে আদালতের দায়িত্ব হচ্ছে এটা বলা যে তুমি আসলে যে বদলাইছো তোমার তো আসলে ক্ষমতা আছে। যতক্ষণ পর্যন্ত এই সংবিধানের কাঠামো আছে, এই সংবিধানই আদালতকে ক্ষমতা দিচ্ছে যে পার্লামেন্টও যদি কোনো পরিবর্তন করে সেইটাতে যদি আসলে সংবিধানের পরিবর্তিত হয়ে যায় বেসিক স্ট্রাকচার, তাইলে এটাকে রক্ষা করবে কে? এটাকে রক্ষা করবে আদালত। কিন্তু আদালতকে ক্ষমতা দিছে কে? আদালতকে ক্ষমতা দিছে সংবিধান। সংবিধানকে ক্ষমতা দিছে কে? জনগণ। তাহলে জনগণ যদি আবারও ক্ষমতা দেয় কাউকে কাউকে যে তোমরা এটাকে পরিবর্তন করতে পারবা, তাইলে এটা ভ্যালিড। জনগণ যাকে নির্বাচিত করে যে তুমি স্থানীয় সরকার, ও স্থানীয় সরকার। জনগণ যাকে নির্বাচিত করে যে তুমি সংসদ সদস্য, ও সংসদ সদস্য। বাইন্ডিং কি? স্থানীয় সরকার কোনো আইন বানাইতে পারে না, যা আইন আছে এর ভেতরে কাজ করতে হবে। যখন আসলে কাউকে জাতীয় সংসদে নির্বাচিত করে তখন কি করতে পারে? ও আইন বানাইতে পারে, কিন্তু কদ্দূর বানাইতে পারে? সংবিধানের মূলনীতিকে লঙ্ঘন করে পারে, সে সংবিধানের ভেতরে থেকে আইন বানাইতে পারে। এই জায়গাগুলি হচ্ছে যে উকিলরা ওকালতি করে, উকিল যদি আমাদের দুইজনকে বসায় দেন, দুইজন উকিলকে, আপনি বেশি ফি দিলে আমি আপনার পক্ষে, তারপরে গিয়ে কথা বলতে
না, the main issue is the question. না না, main issue is the question, কোন কোশ্চেনটা আপনি এই গণভোটে করবেন, সেই কোশ্চেনটার উপর নির্ভর করবে হচ্ছে হলো যে হ্যাঁ, অবশ্যই আপনি তো 84টা প্রশ্নকে হলো মানে করতে পারবেন না।
হ্যাঁ, সেটা তো আলাদা প্রশ্ন। না না না, আমি যদি ওইখানে বলি না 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 না, ঐক্যমত্য কমিশন, আমরা যদি গণভোটে বলি যে বাংলাদেশে আগামী যে নির্বাচন হবে, এই নির্বাচনে যারা নির্বাচিত হয়ে আসবে তাদেরকে তুমি সরকার এবং এই যে সংবিধানের যে সমস্ত বিষয়ে ঐকমত্য হয়েছে এগুলি পরিবর্তনের ক্ষমতা একসাথে তুমি দিতে রাজি আছো কিনা?
ঐক্যমত্য কমিশন তো আপনার নোট অফ ডিসেন্ট নিয়ে আসতে পারবে না।
হ্যাঁ দিলে সে ক্ষমতা পাবে, না বললে সে পাবে না। 84টা প্রশ্নকে এখানে নিয়ে আসার তো হচ্ছে এগুলি হচ্ছে ওকালতি তর্ক, এগুলো রাজনৈতিক তর্ক, মানে পলিটিক্যাল পার্টি ছাড়া না, উকিলদের তর্কের মধ্যে ঢুকলে আপনি কখনো এটা সলভ করতে পারবেন না, কারণ উকিলরা এসে বলবে না, সেটাই।
না, তার মানে কি? না, তার মানে হচ্ছে ঐক্যমত্য হয়েছে যে বিষয়গুলোতে শুধু সেই বিষয়গুলি থাকবে। না না, পলিটিক্যাল পার্টি ঠিক আছে। না না না, আমরা তো পদ্ধতি নিয়ে প্রশ্ন।
আপনি যদি পলিটিক্যাল পাওয়ারের কোশ্চেনের মধ্যে থাকেন তাইলে আপনার পলিটিক্যাল সলিউশনের জন্য উকিলকে নিয়োগ করতে পারেন, কিন্তু উকিলকে যদি দেন যেটা ডিসাইড করার জন্য, তাহলে পলিটিশিয়ানরা কোনোদিন কোনো সমাধান বের করতে পারবে না। সংবিধানকে একটা ডকুমেন্ট হিসেবে দেখেন, কিন্তু এটাকে বলা হয় সবচেয়ে বড় ল, কিন্তু এটা হচ্ছে আসলে পলিটিক্যাল ল এবং এটা পলিটিক্যাল ডকুমেন্ট। এইটাকে যখন উকিলের ডকুমেন্ট বানানো হয় তখন এটা আসলে একবার আমার পক্ষে একবার আপনার পক্ষে। কতগুলো জিনিস সম্পর্কে ক্লিয়ার কাট আসলে ধারণা থাকা দরকার। সংবিধান অবশ্যই সবচেয়ে বড় হয়, কিন্তু এটার জন্য একজন রাজনীতিবিদ, এটার জন্য যত বড় আসলে বিশ্লেষক, একজন আইনজীবী তত বড় বিশ্লেষক না। কারণ এটার পারপাস হচ্ছে পিপলের পাওয়ারকে আসলে ইমপ্লিমেন্ট করার জন্য অন্যান্য আইনের উপর এটা প্রয়োগ করা। তো সেইখানে হচ্ছে সংবিধানের প্রশ্নে যেটা আমাদের যে দুর্ভাগ্য, সংবিধানের উপরে আইনজীবীদের যে কর্তৃত্ব থাকার, আইনজীবীদের এটা নিয়ে যে দখল থাকার কথা, এবং আইনজীবীরা জনগণের পক্ষে এটাকে যেভাবে ব্যবহার করার কথা, এটা না করে কয়েকজন যারা আসলে আইনজীবী তারা এটাকে বাণিজ্যিক কারণে, তাদের পেশার কারণে এবং তাদের পণ্ডিতি দেখানোর অস্ত্র হিসাবে অধিকাংশ সময় ব্যবহার করছে। এবং সেই জন্য 53 বছরে আলোচনা হয়নি। আমরা যখন আসলে বাংলাদেশের সংবিধান সংস্কারের আলাপ করছি, আমাকে নিয়ে তো হাসাহাসি করছে। আমি এইরকম তর্কের মধ্যে পড়ছি যে তর্ক হচ্ছে এরকম বলছে, আচ্ছা ঠিক আছে অন্যভাবে নিয়ে বলছে না কায়েম সাহেব তো অনেক বেশি আসলে এটা নিয়ে পড়াশোনা করে কথা টথা বলে। আমার নাম বলি, সহকর্মী আমার, এখন উনি পলাতক, মানে মন্ত্রী হয়েছিল, সমর রেজাউল এবং আমি দুজনে, আরে উনি
সমর রেজাউল একটা মানুষ হইল, আপনি ইন্টেলেকচুয়ালিটির দিক থেকে সে একটা মানুষ হইল, তার কি ইন্টেলেকচুয়ালিটি? সে নৈশ বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছে।
বাইরে সেই লোকটা বাংলাদেশের মন্ত্রী হয়েছে,
অবৈধ অবৈধ মন্ত্রী।
সে লোকটা বাংলাদেশের সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে আমার কি প্রশ্ন করছে শুনেন। আমি এবং সে একটা আলোচনা সভার মধ্যে সংবিধান নিয়ে আলোচনা ছিল। সে আলোচনায় যখন সে ধরেন আমি যে যে কথাগুলি বললাম, এটার পরে ও তো সবাইকে ম্যানেজ করে চলার একটা দক্ষতা আছে। তো বলতেছে যে না কায়েম ভাই তো অনেক পড়াশোনা করে, এটা ভালো, কিন্তু উনি কি আসলে ডক্টর কামাল হোসেনের চেয়ে বেশি সংবিধান বোঝেন? মানে এটার সঠিকতা ব্যাটিকতা নির্ণীত হচ্ছে আমার প্রশ্নের, যেটা কামাল হোসেনের পক্ষে কথার সাথে যাচ্ছে নাকি আসলে কামাল হোসেনের কথার বিপক্ষে যাচ্ছে। কামাল হোসেন হচ্ছে আসলে সংবিধানের অথরিটি। তার মানে আমি বলছি যে বড় বড় আইনজীবীদেরকে এইখানে এরকম একটা সাইকি তৈরি করা হয়েছিল, এরকম সাইকোলজি তৈরি করা হয়েছে যে বড় বড় আইনজীবীরা হচ্ছে আসলে সংবিধান ব্যাখ্যা করার মালিক, পলিটিশিয়ানরা না। আমি ওই ধারণাটার বিরোধিতা করার জন্য কথা বললাম। তো আমি মনে করি এগুলিকে ওই অর্থে উকালতি, যেটা ফরহাদ মজহার খুব গালিগালাজ করে, উকালতি এক অর্থে যে পেঁচানো যদি উকালতি হয়, তাইলে আসলে সংবিধানে উকালতি খুব বেশি দরকার নেই। তো মানুষের স্বার্থে যদি আসলে এটাকে এক্সামিন করার অর্থে এক্সপ্লোর করা হয়, এটাকে কিভাবে আসলে টিকিয়ে রাখা যাবে, এটা বিভিন্ন আইনগত প্রশ্নে পড়ে আসলে নাস্তানাবুদ হয়ে যাবে না, সেই জ্ঞানের যদি দরকার হয় সেটা আসলে পলিটিশিয়ানরা তাদের কাছ থেকে নিতে পারে। তো তাদের দ্বারা গাইডেড হইলে আসলে মিসগাইডেড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এইটুকু আমার। নির্বাচন কমিশনের জন্য যে সমস্ত রিফর্ম প্রপোজাল দেওয়া হয়েছে তাকে উপেক্ষা করে নির্বাচন কমিশন ভিন্ন মত দিয়ে এক একটা মতামত পাঠাইছে। আমি বলি এখন পর্যন্ত শেখ হাসিনার আইনের যে নির্বাচন কমিশন, সেই নির্বাচন কমিশন আছে, তার আইনে যেভাবে নির্বাচন পরিচালিত হচ্ছে সেইভাবে পরিচালনার ব্যবস্থা হচ্ছে। তার আইনে যেভাবে আসলে দল নিবন্ধনের ব্যবস্থা ছিল সেইভাবে একদম কেউ যাতে কোনো গরিব মানুষ, কোনো সাধারণ মানুষ যাতে দল পলিটিক্যাল পার্টি করে তুলতে না পারে, আর্মিরা যেভাবে চাইছিল তার চাইতে বেশি চাইছিল শেখ হাসিনাই প্রতিবন্ধকতা তৈরি করতে চাইছিল, সেটা এখনো পর্যন্ত আছে। সো এই দুইটার রিফর্মের আইডিয়াকেই তারা নাই করে দিচ্ছে। এগুলি প্রথম যে আলোচনায় আমাকে ডাকা হলো, আমি যে বললাম যে না ভালো হয় নাই এইটা, কিন্তু যেটা বললাম যে হওয়ার, এটা এখনও যে আমরা এটা নিয়ে আলাপ করতেছি, এটা বাংলাদেশেই আলাপ, এর আগে ছিল না। এইটা হচ্ছে পজিটিভ। ধন্যবাদ।